আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ঈদ পরবর্তী সালামি অফার নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দেবো চমৎকার একটা ড্রেস, এটা কিন্তু আমরা ঈদ সালামি অফারে দিয়ে দিব। তিনটা কালার অ্যাভেলেবেল আছে। চলেন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। যার যেটা লাগবে একদম দ্রুত নিয়ে নেবেন, মিস করবেন না। প্রত্যেকটা ড্রেস কিন্তু ঈদ সালামি অফারে পাচ্ছেন কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, খুব সুন্দর একটা colour, dragon colour, all over কাজ করা আছে, নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, all over top to bottom all over খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল। আর ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে এবং প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। এটা প্রাইস ছিল 2290 টাকা, এখন দিয়ে দিব অনলি 1990 টাকা ভিউয়ার্স, 1990 টাকা অফার প্রাইস। এটা হচ্ছে আরেকটা কালার, জাম কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এরকম প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা যার যেটা লাগবে নিয়ে নেবেন, একদমই সালামি অফারে কিন্তু পাচ্ছেন ভিউয়ার্স প্রত্যেকটা ড্রেস। সুন্দর একটা কালার, জাম কালারের মধ্যে আছে, নেকে পার্ল করা আছে, একদম রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে এক্সক্লুসিভ কাজ করা। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। আর ওড়নাটা হবে সেম ম্যাচিং ওড়না, একদম সেম ফেব্রিক্সের মধ্যে আছে। প্রাইস মাত্র 1900 টাকা ইসলামী অফারে। আর একটা কালার হবে একদম মাস্টার্ড কালারের মধ্যে আছে ভিউয়ার্স। যার যেটা লাগবে সরাসরি শোরুমে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর একটা collection, all over fully full কাজ করা আছে ভিউয়ার্স। কি সুন্দর করে ধ্যান কাজগুলো করা আছে টপ টু বটম। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স, একদম নেকে চমৎকার কাজটা করা। এখানে ইনার এবং প্যান্ট আছে একদম ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি 1900 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।